নমস্কার বন্ধুরা, Ghosh Family's Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করতে চলেছি শীতের পাঁচ মিশালী সবজির তরকারি। এখানে কড়াই গরম করতে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে আমি একে একে সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে আমি ফুলকপিগুলোকে একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। এইভাবে আমি বাকি সবজিগুলোকেও ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। এবারে কড়াইয়ে তেল দিয়ে আমি কেটে রাখা আলুগুলোকেও লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বড়িগুলোকেও ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ভেজে নেব কেটে রাখা বেগুন লবণ আর হলুদ দিয়ে। বেগুনগুলো হালকা একটু ভাজা হলে এর ভেতর দিয়ে দেবো কেটে রাখা ডাঁটা। ভালো করে ভেজে নেব। অন্যদিকে আমি একটু মশলা পেস্ট করে নেব। ওর ভেতর রয়েছে কাঁচা লঙ্কা, আদা আর গোটা জিরে, দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এদিকে বেগুন আর ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে, এর ভেতর দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি, আলু আর বড়িগুলো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো পেস্ট করা মশলাটা। এবারে এর ভেতর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে মাঝে মধ্যে ঢাকনা খুলে আমি তরকারিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়েও নেব, সিদ্ধ করে নেব। দেখুন কষানো কমপ্লিট। এবারে এর ভেতর দিয়ে দেবো আমি সামান্য একটু জল। বেশি জল দেবো না, যেহেতু আমার এখানে সবজিগুলো সবই সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি তরকারিটাকে নামিয়ে নেব। এবারে কড়াইয়ে তেল দিয়ে ফোড়নে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। একটু ভাজা ভাজা হলেই তরকারিটাকে দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেব।
দেখুন, তরকারিটা প্রায় শুকনো শুকনো হয়ে এসেছে। আমার তরকারিটা কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। এভাবে আপনারা তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।